এভাবে বেগুন ঘাটি করলে অন্য তরকারি রেখে শুধু বেগুন ঘাটি খেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ঘাটি। আর এভাবে বেগুন ঘাটি করলে কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়। তো চলুন দেরি না করে দেখা যাক ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে বেগুন ঘাটি করি। প্রথমে আমি বেগুনগুলো সেদ্ধ করে নেব। ঘাটিটা যেন আঠালো হয় তার জন্য আমি কিছু এখানে আলু কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করা। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা। এখানে যে চামচ ব্যবহার করছি এই চামচের এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম, আধা চামচ জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর কালার আনার জন্য সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ঘাটিটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সেদ্ধ করে নেব, তবে ঢাকনা খুলে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। বেগুন আর আলু দুইটাই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঘুটনি দিয়ে ঘেটে নেব। বেগুন এমনিতে নরম হয়ে গিয়েছে, তবে আলুটা ভালোভাবে ম্যাশ করে নেব। আলু আর বেগুন দুইটাই ভালোভাবে ঘেটে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব, তবে আরও কাজ বাকি আছে। আগে থেকেই সয়াবিন তেল দিয়ে ভালো করে তেপে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। এখন পেঁয়াজের সাথে ইলিশ মাছের মাথাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ইলিশ মাছের মাথা এমনিতেই শক্ত থাকে, তাই ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজার পরে তারপর ভেঙে নিতে হবে। তো এখন আমি মাথাটা উল্টাপাল্টা করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দেব যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন মাছের মাথাটা যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ আমি এভাবে জ্বালিয়ে নেব। মাছের মাথাটা কিন্তু আমি ভেঙে নিয়েছি ভালোভাবে। এখন আমি আগে থেকে রেডি করা ঘাটিটা ঢেলে দিচ্ছি। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন পানিটা না শুকানো পর্যন্ত আমি ঘাটিটা এভাবে নেড়ে চেড়ে যাব। আর এভাবে ঘাটি করে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা এরকম ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ঘাটি খাননি তারা অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা। আশা করি খেতে ভীষণ ভালো লাগবে। বিশেষ করে গরম ভাতের সাথে এই ঘাটিটা খেতে ভীষণ মজা হয়। আর বেগুন দিয়ে এরকম ঘাটি করলে কিন্তু অবশ্যই আলু দেবেন, এতে করে ঘাটিটা অনেক আঠালো হবে। নাড়তে নাড়তে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে আসছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। ঘাটিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ঘাটি। তবে ঘাটিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।